জয় হিন্দ। আজকে আমরা পড়ব সোর্স অফ হিন্দু ল। প্রাচীন টাইমে এই হিন্দু লয়ের জন্ম কিভাবে হয়েছে, কিভাবে এটা ল হয়েছে, কারণ এটার কোনো বিদেশ থেকে অ্যাডপ্ট করা হয়নি, তাহলে হিন্দু লটা হলো কিভাবে? তার জন্য আমাদের প্রথম জানতে হবে যে হিন্দু লয়ের সোর্সটা কি আর এটা কিভাবে এসেছে। হিন্দু লয়ের সোর্সে জানার জন্য আমরা এই টাইম লাইনের হেল্প নিচ্ছি। প্রাচীন টাইমে যেটা প্রথমে এসেছিল সেটা ছিল শ্রুতি। শ্রুতির কোনো লেখক ছিল না, আর শ্রুতির মানে হচ্ছে শোনা। শ্রুতি মোট চার ভাগে ভাগ করা। প্রথম হচ্ছে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ অ্যান্ড অথর্ববেদ। এছাড়াও শ্রুতির ছটা বেদাঙ্গাস আছে। বেদাঙ্গাস মানে হচ্ছে যে বেদেরই অঙ্গ। একশো আটটা উপনিষদ আছে, যেটার মানে হচ্ছে যে গুরুদের পাশে যখন শিষ্যরা বসে জ্ঞান নিত, মানে সিটিং ডাউন নিয়ার। আর উপবেদ আছে। উপবেদ আবার চার ভাগে ভাগ করা, ধনুর্বেদ, গান্ধর্বেদ, আয়ুর্বেদ অ্যান্ড শিল্পবেদ। ধনুর্বেদ হচ্ছে যজুর্বেদেরই অঙ্গ, যেটা ডিল করে হচ্ছে আর্ট অ্যান্ড ওয়েলফেয়ার দিয়ে। গান্ধর্বেদ হচ্ছে সামবেদের উপবেদ, যেটা ডিল করে আর্ট এবং মিউজিক দিয়ে। অথর্ববেদ হচ্ছে ঋগ্বেদের অঙ্গ, যেটা হচ্ছে মেডিকেল সায়েন্স বা ঔষধপত্র, যেটা আয়ুর্বেদ আমরা বলে থাকি, যেটা অনেক ঋষিমুনিরা নিজেদের বইয়েও উল্লেখ করেছে। অ্যান্ড লাস্ট হচ্ছে শিল্পবেদ, যেটা হচ্ছে যে আর্কিটেকচার মানে শিল্পকলার সাথে যুক্ত। এই চারটে বেদের মধ্যে এখনো বর্তমান যুগে আমরা আয়ুর্বেদটাকে অনেক বেশি মনে রেখেছি। এখানে উপনিষদ মানে হচ্ছে সনাতন ধর্ম। এবার বলি, আমরা অনেকে শুনেছি যে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব এই তিনটে হচ্ছে মেন দেবতা। এর মধ্যে ব্রহ্মা হচ্ছে the creator মানে সৃষ্টিকর্তা, বিষ্ণু হচ্ছে আমাদের রক্ষাকর্তা এবং মহেশ বা শিব হচ্ছে ধ্বংসকর্তা। সুতরাং শ্রুতি যে কোথা থেকে এসেছে এর তো কোনো লেখক নেই, এই কারণে এটা ধরা হয় যে সর্বপ্রথম দ্য বেদ ব্রহ্মাদেব বানিয়েছিল বা ওনার আদেশ অনুযায়ী ঋষিমুনিরা বানিয়েছিল, এই কারণে এই বেদের কোনো লেখক নেই। তাই শ্রুতির মানে হচ্ছে শোনা, যেটা প্রাচীনকালে এটা এসেছিল তখন কোনো লেখার কোনো জিনিস ছিল না, তাই তখন যে ঋষিমুনিরা ছিলেন তারা একে অপরের সাথে কথা বলে বলে নিজেদের জ্ঞানের কথা বলতো এবং শিষ্যরা তাদের কথা শুনে মনে রাখতো। তাই এই যে কথাগুলো এক জেনারেশন থেকে অন্য জেনারেশন শুধু কথা বলে পাস হতো, এই নলেজ আরও বেশি অ্যাডভান্স হতে থেকেছে। এই যে চার বেদ ছিল শ্রুতির মধ্যে, কিন্তু এতে কোনো আইনের কথা বা ল কথা লেখা ছিল না, এটাতে শুধু ধর্মের কথা বলা হয়েছে। ধর্ম মানে জীবনযাপন কিভাবে করবে তার কথা। এর মধ্যে সমাজের বেসিক স্ট্রাকচার বলা হয়েছে যে একটা ফ্যামিলি ইউনিট হয়, আর এই ইউনিটের হেড সে ইউনিটের সব থেকে ওল্ড ব্যক্তি, জীবিত ব্যক্তি হবে।
যাকে গৃহপতি বলা হবে। গৃহ মানে ঘর। এবার বলি স্মৃতির কথা। স্মৃতি মানে হচ্ছে মনে রাখা, যেটার বডি একটা টেক্সট হয়, যেটা কোনো লেখক লিখে থাকে। এটা মনে রাখবে যে শ্রুতির কোনো লেখক ছিল না, যেটা ভগবান নিজে বানিয়েছিল এবং যেটা মুখে বলে বলে মনে রাখা হয়েছে, কিন্তু স্মৃতির টেক্সট কোনো লেখক লিখেছে, যেটা জেনারেশন টু জেনারেশন ট্রান্সফার হয়েছে। স্মৃতি তিন ধরনের হয়। সবচেয়ে প্রথম স্মৃতি হচ্ছে মনুস্মৃতি, যেটা মনু লিখেছেন। তারপরের স্মৃতি হচ্ছে যে যজ্ঞবল্ক্য স্মৃতি, এর লেখক হচ্ছে যজ্ঞবল্ক্য। তারপরের স্মৃতি হচ্ছে নারদ স্মৃতি, যেটা হচ্ছে একটা নেপালি পণ্ডিত নারদ লিখেছিলেন। মনুস্মৃতি, এই স্মৃতিতে ছিল যে ব্রহ্মাকে প্রথম স্থান দিত, কিন্তু এই স্মৃতি আর কারোর জন্য রাইটস বা অধিকারের কথা বলেনি। সেখানে আরেকটা স্মৃতি হচ্ছে যজ্ঞবল্ক্য স্মৃতি। এই স্মৃতি বুদ্ধ এবং বিক্রম আদিত্যের সময়কালীন এসেছিল। মনুস্মৃতির তুলনায় এটা একটু বেশি সংক্ষিপ্ত এবং উদার ছিল। এই স্মৃতি মহিলাদের অধিকার দিয়েছিল। এরপরে আসে নারদ স্মৃতি। নারদ স্মৃতির বাকি দুটো স্মৃতির তুলনায় সব থেকে বেশি ওপেন মাইন্ডেড এবং উদার ছিল। এর লেখক ছিল নারদ, যে একজন নেপালি পণ্ডিত ছিলেন, এবং নারদ স্মৃতি বিধবাদের রিম্যারেজের রাইটসকে প্রচলনা করেছিলেন। এই সময় বিধবাদের পুনর্বিবাহ করানো একটা বিশাল বড় চ্যালেঞ্জের ছিল। এই হয়ে গেল স্মৃতি এবং শ্রুতিতে জীবনযাপনের উপায় বলা হয়েছে এবং স্মৃতিতে মানুষের অধিকারের কথা বলা হয়েছে, কিন্তু লয়ের কথা এখনো কোথাও নেই। কিন্তু ইন্ডিয়াতে এটা একটা নির্দিষ্ট লয়ের দরকার, তাই এই কারণে শ্রুতি এবং স্মৃতিকে মিলিয়ে একটা ল তৈরি করা হয়েছে, যাকে আমরা বলে থাকি ডাইজেস্ট ও কমেন্ট্রিজ। এবার আসি আমরা তৃতীয় সোর্সে, ডাইজেস্ট এবং কমেন্ট্রিজে। তোমরা অনেকে দেখেছো যে ক্রিকেটে কিভাবে কমেন্টেটর ক্রিকেট ম্যাচের ওপিনিয়ন দেয়, ঠিক এরকমই মানে দাঁড়ায় এই সোর্সের। এই ডাইজেস্ট এবং কমেন্ট্রিজকে দুভাগে ভাগ করা হয়েছে, মিতাক্ষরা এবং দয়াভাগা। মানে হচ্ছে শর্ট কম্পেডিয়াম, মানে সংক্ষিপ্ত। এই মিতাক্ষরা লিখেছিল বিজনেশ্বর ইলেভেন্থ সেঞ্চুরিতে, যেটা যজ্ঞবল্ক্য স্মৃতির উপর নির্ভর ছিল। এর মধ্যে মহিলাদের অধিকারের কথা সামান্য কিছু বলা হয়েছিল। তারপর আসে দয়াভাগা, যেটা লিখেছিলেন হচ্ছে জিমতনা টুয়েলথ সেঞ্চুরিতে। এটা খেয়াল রাখতে হবে যে দয়াভাগা কিছু স্পেসিফিক স্মৃতির উপর বেস নেই, উল্টে এটা সব কোডের ডাইজেস্ট, এটাতে মহিলাদের অধিকারের কথা বেশি বলা হয়েছে। এবার ইলেভেন্থ এবং টুয়েলথ সেঞ্চুরিতে যখন মিতাক্ষরা দয়াভাগা এসেছে, তখন অলরেডি ইন্ডিয়াতে আলাদা আলাদা স্টেট তৈরি হয়ে গেছে। এখন এই যে স্টেটগুলো ছিল, এখানকার হিন্দুরা নিজেদের আলাদা আলাদা কাস্টম মানে নিয়ম ফলো করত, তাই এরা নিজেদের আলাদা আলাদা স্কুল খুলে নিল। এবার আমরা আসি স্কুল অফ হিন্দু লয়ে, যেটা পাঁচটা স্কুল ছিল: Mithila school, Banaras school, Dravida school, Maharashtra school, Bengal school. এই যে প্রথম চারটে স্কুল ছিল, এই চারটে স্কুল ফলো করতো মিতাক্ষরাকে, আর যে বেঙ্গল স্কুল ছিল এই বেঙ্গল স্কুল ফলো করতো দয়াভাগাকে। এই যে মিতাক্ষরা আর দয়াভাগা আছে, এটা শ্রুতি এবং স্মৃতির ডাইজেস্ট। ডাইজেস্ট মানে হচ্ছে কম্পাইলেশন বা কালেকশনের ভার্সন, এই স্কুলগুলোতে ফলো করা হতো। তো এই পর্যন্ত আমরা পড়ে নিয়েছি স্মৃতি, শ্রুতি, ডাইজেস্ট এবং কমেন্ট্রিজ। এছাড়াও এর প্রাচীন সোর্স আরও ছিল, যাকে আমরা বলি কাস্টম এবং ইউসেজেস। এটা অনেকটাই শ্রুতি এবং স্মৃতির মতোই। কাস্টম মানে হচ্ছে যেটা অনেক সময় ধরে লোকে ফলো করে আসছে। যেমন আগেকারের দিনে রাজস্থানে চাইল্ড ম্যারেজকে একটা প্রথা হিসাবে ধরা হতো। যেমন আরও কাস্টম বা প্রথা আছে নমস্কার করা, পায়ে হাত দিয়ে প্রণাম করা ইত্যাদি। কিন্তু ইউসেজেস এবং কাস্টমের মধ্যে পার্থক্য আছে। ইউসেজ মানে হচ্ছে সম্মানীয় কিছু কর্ম করা, আর ওই সম্মানীয় কর্ম যখন প্র্যাকটিস হয়ে দাঁড়ায় তখন একটা কাস্টম হয়ে যায়। আর যখন এই প্রথা বা কাস্টম এক জেনারেশন থেকে অন্য জেনারেশন পর্যন্ত পাস অন হতে থাকে তখন সেটা হয়ে যায় ট্র্যাডিশন। এবার আসি জুডিশিয়াল ডিসিশন অ্যান্ড লেজিসলেশনে। এখান থেকে এই টাইম লাইনে আসছে ব্রিটিশরা। এবার আমরা আসছি এই টাইম লাইনের মডার্ন পার্টে। মডার্ন টাইমের যুগ চালু হয় আর ব্রিটিশরা ইন্ডিয়াতে নিয়ে আসে কোর্টস, এবং এই কোর্টস দিয়ে পাশ করা জুডিশিয়াল ডিসিশন বা জাজমেন্ট হয়ে গেল ইন্ডিয়ার ল। আর এর সাথে আসলো লেজিসলেশন। লেজিসলেশন মানে হচ্ছে আইন, আর এই আইন আনার উদ্দেশ্য এটাই ছিল যে সবার জন্য একটা ইউনিফর্ম ল আনার। তখনকার সময় সবাইকে একটা রিফর্মেটরি লেজিসলেশনে আনার জন্য ব্রিটিশরা কিছু আইন আনলো, যেটা হচ্ছে Caste Disabilities Removal Act eighteen fifty, Hindu Widows Remarriage Act eighteen fifty six, Special Marriage Act eighteen seventy two. উনিশশো চুয়াল্লিশে স্যার বি এন রাও এনার চেয়ারম্যানশিপের আন্ডারে একটা হিন্দু কমিটি বসানো হয়। আর এই হিন্দু কমিটির মেন উদ্দেশ্য ছিল যে ইন্ডিয়াতে যত হিন্দু আছে সবার জন্য একটা ইউনিফর্ম কোড বানানো হোক, মিতাক্ষরা এবং দয়াভাগাকে সরিয়ে একটা কমন কোড আনা হোক। কিন্তু এই সময়ের যে হিন্দুরা ছিল তারা এই কমিটির উদ্দেশ্যকে সাপোর্ট করেনি, যার কারণে ডক্টর জওহরলাল নেহেরু এই আইডিয়াকে বাতিল করে যে থাক, এই ইউনিফর্ম কোড আনতে হবে না। কিন্তু জওহরলাল নেহেরুর এই নির্ণয় থেকে অসন্তুষ্ট হয়ে doctor B R Ambedkar resigned করে দেয় ল মিনিস্টার পোস্ট থেকে উনিশশো একান্ন সালে। বাট এত বাধা বিঘ্নর পরেও ফাইনালি একটা কোড পাশ করা হয়, যেটা হচ্ছে হিন্দু ল, যেটাকে চার অ্যাক্টে ভাগ করা হয়েছে, যেটা হচ্ছে Hindu Marriage Act nineteen fifty five, Hindu Succession Act nineteen fifty six, Hindu Adoption and Maintenance Act nineteen fifty six, Hindu Minority and Guardianship Act nineteen fifty six. এই হচ্ছে আজকের আমাদের পড়া। জয় হিন্দ।